জানেন কি, কোনার্ক সূর্য মন্দিরের পিছনে লুকিয়ে আছে কৃষ্ণপুত্র সাম্বার ভয়ঙ্কর এক অভিশাপের গল্প। কোনার্ক সূর্য মন্দির, আজ যাকে আমরা বিশ্বের শ্রেষ্ঠ স্থাপত্যগুলোর একটি হিসেবে জানি, সেই স্থানের আদি ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এক অভিশপ্ত রাজপুত্র সাম্বা, ভগবান শ্রীকৃষ্ণের পুত্র। একদিন দ্বারকায় ঋষিগণ অতিথি হয়ে এসেছিলেন। সাম্বা ছিলেন অসাধারণ সুন্দর, রাজবংশীয়, আবার দুষ্টুমিতে ভরা। সেই দুষ্টুমি একদিন তাকে অন্ধকারে ঠেলে দিল। সাম্বা বন্ধুবান্ধবদের সঙ্গে মজা করতে গিয়ে এক ভয়ঙ্কর ভুল করেছিলেন। তিনি নারী সেজে ঋষিদের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করেছিলেন, হে ঋষিগণ, বলুন তো আমার গর্ভে ছেলে হবে না মেয়ে? ঋষিদের সঙ্গে এ ধরনের উপহাস ছিল গুরুতর অপরাধ। মুহূর্তেই ঋষিদের চোখ লাল হয়ে উঠল। তারা অভিশাপ দিলেন, হে সাম্বা, তোমার দেহে বাসা বাঁধুক কুষ্ঠরোগ, যেন এই অহংকার তোমাকে জীবনে সত্য শিক্ষা দেয়। ঋষিদের অভিশাপ ছিল অমোঘ। কিছুদিনের মধ্যেই সাম্বার সারা শরীর কুষ্ঠে আক্রান্ত হলো। রাজপ্রাসাদের চিকিৎসা, ভেষজ, বৈদ্য কিছুই তাকে সুস্থ করতে পারল না। দুঃখে, যন্ত্রণায়, অপমানে তিনি বুঝতে পারলেন তার ভুল তাকেই গ্রাস করছে। তখনই তাকে একটি পথ দেখানো হলো, শুধু সূর্যদেবী তোমাকে এ দুঃখ থেকে মুক্তি দিতে পারবেন। সাম্বা দ্বারকা ছেড়ে তপস্যার যাত্রা শুরু করলেন। দীর্ঘ 12 বছর ধরে তিনি বিভিন্ন স্থানে সূর্য আরাধনা করলেন। জল নিয়ে দাঁড়িয়ে থাকা, অনাহারে থাকা, প্রখর রোদে উপবাস, তিনি সবই করলেন। অবশেষে তিনি এসে পৌঁছলেন সেই স্থানটিতে, কোনার্ক, সমুদ্রের ধারের বিস্তীর্ণ এক নির্জন ভূমি। সেখানে দাঁড়িয়ে তিনি শেষ আশ্রয় হিসেবে সূর্যদেবকে ডাকলেন, হে সূর্যদেব, আমার দেহ নয়, আমার আত্মাকে মুক্ত করুন। তার এই ভক্তি, চোখের জলে ভেজা প্রার্থনা আর কঠিন তপস্যা দেখে সূর্যদেব করুণা করলেন। লোকবিশ্বাস বলে, সমুদ্রের সেই প্রান্তে সূর্যদেব সাম্বাকে দর্শন দেন এবং তাকে কুষ্ঠরোগ থেকে সম্পূর্ণ মুক্ত করেন। কৃতজ্ঞ সাম্বা সেখানে সূর্যের একটি প্রাচীন মূর্তি স্থাপন করেন, যাকে সাম্বা সূর্য বলা হয়। এই সূর্য উপাসনার ধারায় ধীরে ধীরে সেই ভূমিকে পবিত্র করে তোলে, আর বহু শতাব্দী পরে সেই পবিত্র ভূমিতেই গড়ে ওঠে কোনার্ক সূর্য মন্দির। আজও বলা হয়, কোনার্কের প্রতিটি পাথরে, প্রতিটি রথচক্রে লুকিয়ে আছে সাম্বার তপস্যার আলো আর এক অভিশপ্ত রাজপুত্রের মুক্তির গল্প।